আজব প্রতিবাদ বিজেপির। আরজিকরের মহিলা চিকিৎসক হত্যাকাণ্ডের প্রতিবাদ দেখাতে এসে বচসার কারণে বিজেপি কর্মীদের হাতে নিগৃহীত হল পথ চলতি যুবক ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী ও তার বৃদ্ধা মা।
আরজিকরের মহিলা চিকিৎসক হত্যাকাণ্ডের প্রতিবাদে প্রবল ঝড় উঠেছে রাজ্য জুড়ে। ঝড় উঠেছে সামাজিক প্রচার মাধ্যমে, ঝড় উঠেছে সাধারণ মানুষের মধ্যে, ঝড় উঠেছে চিকিৎসক মহল থেকে শুরু করে বুদ্ধিজীবী মহলে। রাজ্যের অধিকাংশ মেডিকেল কলেজ সহ হাসপাতালে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে হাসপাতালের কর্মীরা পর্যন্ত বসেছেন অবস্থান বিক্ষোভে। এই ইস্যুতে প্রতিবাদে সামিল হয়েছে রাজ্যের বিভিন্ন বিরোধী দলগুলিও। উত্তর চব্বিশ পরগনার বিজেপির বারাসাত সাংগঠনিক জেলার দলীয় কর্মসূচি হিসেবে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল এদিন। শুধুমাত্র প্রতিবাদ মিছিল নয়, পাশাপাশি বারাসাত হাসপাতাল অভিযানও ছিল প্রতিবাদ কর্মসূচির অন্যতম অঙ্গ। সেহেতু এদিন দুপুরে বিজেপি কর্মীরা বারাসাত হাসপাতালের উদ্দেশ্যে মিছিল করে রওনা দিলে বারাসাত হাসপাতালের গেটের মুখেই বচসা বাঁধে এক যুবকের পরিবারের সঙ্গে। ঘটনার সূত্রপাত মিছিলের মাইক বাঁধা এক টোটো ওই যুবকের অন্তঃসত্ত্বা স্ত্রীর পায়ের উপরে উঠে গেলে প্রতিবাদ করে ওঠেন যুবক। বিজেপির অভিযোগ, উত্তেজিত যুবক চড়াও হয় টোটো চালকের ওপর। বচসা বাঁধার পর আচমকাই মিছিলে উপস্থিত বিজেপি কর্মীরা চড়াও হয় ওই যুবকের ওপর। লাগাম ছাড়াভাবে মারধর করা হয় যুবককে। যুবককে বাঁচাতে এগিয়ে আসেন তার অন্তঃসত্ত্বা স্ত্রী এবং তার বয়স্কা মা। উত্তেজিত বিজেপি কর্মীদের হাত থেকে রেহাই পায়নি যুবকের অন্তঃসত্ত্বা স্ত্রী এবং যুবকের বয়স্ক মা। ব্যাপকভাবে প্রহৃত হওয়ার পর কার্যত ঘটনাস্থল থেকে পালাতে বাধ্য হয় ওই যুবক এবং তার পরিবার। যুবকের দাবি, তার অন্তঃসত্ত্বা স্ত্রীকেও ধাক্কা মারা হয়েছে।
তার সাথে আমার ওয়াইফ ছিল, প্রেগনেন্ট ওয়াইফ, বার করতে ছিলাম, ওরা ধাক্কা মারলো।
হ্যাঁ, কারা কারা?
মিছিলের লোকজন, বিজেপির বিজেপির লোক, বিজেপি বিজেপি মিছিল ছিল।
মিছিলের লোকজন ধাক্কা মারলো, বিজেপির লোকজন ধাক্কা মারলো। আপনার কি আপনার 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 সেখানে পুলিশ কিছু বললো না?
সেখানে তো সেখানে তো পুলিশ ছিল, পুলিশ কিছু বললো না? না, পুলিশ কিছু বললো না।
ওই যুবককে চারদিক থেকে ঘিরে ধরে মারধর করেছে বিজেপি কর্মীরা। কিছু কর্মী অবশ্য বাঁচানোর চেষ্টাও করেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, যেখানে এক মহিলা চিকিৎসক হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানো হচ্ছে, সেখানে একজন মহিলার ওপর চড়াও হওয়া এটা কোন সংস্কৃতি? এই বিষয়ে কিছুটা সাফাইয়ের সুর শোনা গেল বিজেপির বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি তরুণকান্তি ঘোষের মুখে।
ভুল বোঝাবুঝি হয়েছে। মার মানে যে ব্যক্তিটা আমাদের যে টোটো চালক ছিল, তারপরে আগে চড়াও হয়েছিল, তারপরে সেটা ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু আমরা সেটা সামলে দিয়েছি।
বিজেপি জেলা সভাপতির বক্তব্য, একটা ভুল বোঝাবুঝি থেকে ঘটনা ঘটেছিল এবং সেটা তিনি সামলে দিয়েছেন। এক ঝলক সামলানোর নমুনা দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন আগে আরজিকর হসপিটালে একটি লেডি ডাক্তারের ওপরে
এই যদি সামলানোর ছবি হয় তাহলে প্রতিবাদ মিছিল করে কি লাভ? রীতিমতো বয়স্ক মহিলাকে ধাক্কাধাক্কি করা হয়েছে। যদিও বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি অবশ্য স্বীকার করেছেন যে যে কারণে তারা প্রতিবাদ মিছিল করেছেন সেই মিছিলে এই ঘটনা অনভিপ্রেত।
তো মহিলার পরে অত্যাচার ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদ করতে এসেছি। সেখানে একজন মহিলার পরে আমাদের সামনে অত্যাচার হবে না।
আমারও সেটা প্রশ্ন, তার প্রতিবাদ জানাতে এসে আক্রান্ত মহিলা।
ওই মহিলা যে ছেলেটা ভ্যান চালককে, আমাদের টোটো চালককে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখাচ্ছিল, ওই মহিলা তার সাথে এসেছিল। এখন যেহেতু ওকে এরা কিছু বলছিল সেই জন্য মহিলা না শোনায় তার সাথে এসেছিল, সেটাকে আমরা সাথে সাথে থামিয়ে দিয়েছি।
যখন এক মহিলা চিকিৎসকের হত্যাকাণ্ড নিয়ে সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে প্রতিবাদের ঝড়, তখন বিজেপির মিছিল থেকে এক মহিলা নিগৃহীত হওয়ার ঘটনা নিঃসন্দেহে লজ্জাজনক। যতই দায়ভার ঝেড়ে ফেলার চেষ্টা করুক বিজেপির জেলা সভাপতি, এ লজ্জা মোছার নয়। কারণ যে ঘটনা বিজেপির মিছিলের বিজেপি কর্মীরা ঘটিয়েছে সেই ঘটনা তাদের যে প্রতিবাদ মিছিল সেই মিছিল নিয়েই প্রশ্ন তুলছে। আর আরজিকর কাণ্ডের পুলিশ প্রশাসন যেভাবে প্রশ্নের চিহ্নের মুখে পড়েছে, এদিনের ঘটনার সময় প্রশাসনের নীরবতা আবার প্রশ্ন তুলল। Bureau report, Samay Kolkata.